কড়া নজরদারিতে ফের শুরু হয়েছে মুর্শিদাবাদের শামসেরগঞ্জ ব্লকের দেবীদাসপুরে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ বলে খবর পাওয়া গেছে। স্থানীয়দের অনেকে রীতিমতো কম্পিউটার পাল্লায় দেখে নিচ্ছেন বস্তাতে পঁয়ত্রিশ কেজি বালি মাটি আছে কিনা। গঙ্গা ভাঙন প্রতিরোধ কর্মসূচি তদারকিতে উপস্থিত থাকছেন সেচ দপ্তরের জুনিয়র এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা বলে জানা গেছে। সোমবার দিন ঘটনাস্থল পরিদর্শনে যান জঙ্গিপুরের মহকুমা শাসক একামজিৎ সিং, শামসেরগঞ্জের বিডিও সুধীর চন্দ্র লোধ এবং উচ্চ পদস্থ আধিকারিকরা। মহকুমা শাসককে গঙ্গা ভাঙনের কাজের মান নিয়ে ঠিকাদার সংস্থার কর্মীদের সাথে কথা বলতে দেখা গেছে। এ প্রসঙ্গে বিডিও সুধীর চন্দ্র লোধ বলেন, ভাঙন প্রতিরোধে কাজের মান নিয়ে যেসব অভিযোগ ছিল সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। বিডিও জানিয়েছেন, ঠিকাদার সংস্থাকে সেচ দপ্তরের নির্দেশিকা মতো ঠিকঠাক কাজের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আরও জানিয়েছেন, গঙ্গায় বালির বস্তা ফালার কাজ এখন পুরোদমে চলছে। উল্লেখ্য, গত তিন দিন আগে গঙ্গার পাড়ে বালির বস্তা ফেলার ব্যাপক দুর্নীতি হচ্ছে এমন অভিযোগ তুলে বিক্ষোভ শুরু করেন একদল গ্রামবাসী। আরও উল্লেখ্য, দু হাজার কুড়ি সালে শামসেরগঞ্জে ব্যাপক গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু এলাকা। রাজ্য সরকার ভাঙন মোকাবেলা মোকাবেলায় এজন্য বরাদ্দ করেন একশো কোটি টাকা। বর্তমানে সেই প্রকল্পেরই কাজ চলছে বলে জানা গেছে।
মাপ ঠিকঠাক পড়ছে তো?
হ্যাঁ, ঠিক আছে, চল্লিশ কেজি তো বস্তা নিয়ে এলো।
আপনারা মাপলেন, কি দেখলেন?
না, ঠিক আছে, আমরা তো মাপলাম, ঠিক আছে তো, না অসুবিধা নেই,
কোনো অসুবিধা নেই, মাল পড়ছে ঠিক মতো?
ঠিক মতন পড়ছে।
আপনার নাম আর এই জায়গাটার নাম?
আমির শেখ। এই জায়গাটার নাম ডিসকোমোড়।
এক বস্তাতে কত কিলো করে থাকছে?
এক বস্তাতে আটত্রিশ কিলো, উনত্রিশ কিলো, চল্লিশ কিলো, উনচল্লিশ কিলো, চল্লিশ কিলো।
আপনাদের কি অভিযোগ আছে কিছু? আর মাল ঠিকঠাক পড়ছে এখন?
আমাদের কোনো অভিযোগ নাই।
হ্যাঁ, কী নাম আপনার? এই জায়গাটার নাম?
ডিসকো মোড়।
তুলো। নামাবো।
উনচল্লিশ কেজি পাঁচশো,
আটত্রিশ কেজি পাঁচশো।
বস্তার মুখটা বসিয়ে দেবে।
চল্লিশ কেজি তিনশো।